पोस्टर के जंगल में।
বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় শিশুশিল্পী আর এখনকার পরিণত নায়িকা প্রার্থনা ফারদিন দিঘী সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের অনেক অজানা কথা প্রকাশ করেছেন। তার মতে, বারবার সিন্ডিকেটের ফাঁদে পড়ে যেতে হয়েছে তাকে। এমন কিছু মানুষ তাকে আঘাত করেছেন যাদের কাছ থেকে কখনোই তিনি এমন আচরণ আশা করেননি। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দিঘী বলেন, আমি নিজেই কখনো কখনো অবাক হয়ে যাই, এই মানুষটা আমার সঙ্গে এমন করলো কেন, কিভাবে করলো? তারপরেও আল্লাহর রহমতে আমি প্রতিবারই বের হয়ে আসতে পেরেছি। তিনি আরও বলেন, আমি বহুবার এমন পরিস্থিতিতে পড়েছি যেখানে কাজের কথা বলে হাওয়া হয়ে গিয়েছে অনেকেই। কখনো আমি পর্যন্ত জানতাম না কাজটা বাতিল হয়ে গেছে। আমার মাঝে মাঝে মনে হয় একই নায়ক নায়িকা বারবার রিপিট হচ্ছে, তাহলে আমি বা আমার মতো অনেকেই কেন নায়িকা হওয়ার সুযোগ পাচ্ছি না? এটাই বুঝিয়ে দেয় যে সিন্ডিকেট নামক একটা জিনিস এখানে কাজ করে। নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় বাঁক হিসেবে দিঘী মনে করেন সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলিকে। সিনেমাটি দেশে বিদেশে সমানভাবে প্রশংসিত হয়েছে। এই বিষয়ে দিঘী বলেন, জংলি দিয়ে আমি বড় একটা ব্যবসায়িক সাফল্য পেয়েছি। এমন চরিত্রে দর্শক আগে কখনোই আমাকে দেখেনি। জনম জনম গানটাও ভাইরাল হয়েছে। এছাড়া আমার করা প্রতিটি কাজই আমাকে নতুন করে শিখিয়েছে। যেমন ছত্রিশ চব্বিশ ছত্রিশ আমার জীবনের অন্যতম ভালো কাজ। তবে তার মতে শুধু প্রতিভা থাকলেই সবকিছু সহজ হয়ে যায় না। ব্যাকস্ট্যাবিং বা পেছনে টেনে ধরার ঘটনাও তাকে কম সহ্য করতে হয়নি। তিনি বলেন, সব ঘটনায় গিয়ে সবার মতো আচরণ করা আমার পক্ষে সম্ভব নয়। আমার বাবা একজন শান্ত স্বভাবের মানুষ, আমিও তেমনই। আমরা কখনোই উচ্চস্বরে প্রতিবাদ করি না। অনেক সময় মনে হয় সেটাই হয়তো দুর্বলতা হিসেবেই বিবেচনা করা হয়। শিশু শিল্পী হিসেবে অসাধারণ সাফল্যের পর দুই হাজার একুশ সালে দেলোয়ার জাহান ঝন্টুর তুমি আছো তুমি নেই সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে অভিষেক ঘটে দিঘীর। এরপর তিনি অভিনয় করেছেন টুঙ্গিপাড়ার মিয়া ভাই, মুজিব একটি জাতির রূপকার এবং সরাসরি অনুদানের সিনেমা শ্রাবণ জ্যোৎস্নায়। তার সর্বশেষ হিট সিনেমা জংলি মুক্তি পায় গত ঈদে। এটি এখনও প্রেক্ষাগৃহে চলছে এবং দর্শকদের ভালোবাসা পাচ্ছে। দিঘী বলেন, অনেক বছর পর এমন ঈদ পেয়েছি যেখানে অনেক ভালো সিনেমা একসঙ্গে মুক্তি পেয়েছে, দর্শকও ভালো সাড়া দিয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটি দারুণ আনন্দের বিষয়। জংলি নিয়ে দিঘীর আবেগও গভীর। তিনি জানান, হলে যখনই গেছি দর্শকদের চোখে পানি দেখেছি। অনেকেই আমাকে জড়িয়ে ধরে কেঁদেছেন, কেউ কেউ বলেছেন নূপুর চরিত্রটি খুব ভালো লেগেছে। এমন আবেগপূর্ণ প্রতিক্রিয়া আমি অনেক দিন পর দেখলাম। সবশেষে দিঘী বলেন, এমন অভিজ্ঞতা আমার জন্য অনেক বড় পাওয়া। যারা হলে এসেছেন তারা সবাই পরিচিত না, কিন্তু তারা যে আন্তরিকভাবে ভালোবেসেছেন সেটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।